আসলে কোনো দলের বা কোনো রাজনৈতিক চাপের মুখে বা কারো মদদে কি আসলে এই কাজটি হয়েছে কিনা, যেটি বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে বারবার। আর নভেম্বরে আসলে আমরা জানি যে 11 তারিখে আপনাদের কর্মসূচি আছে এবং সেখানে কঠোর দাবি না মানলে আমরা সোমবার 10 তারিখ পাচ্ছি, তারপরে 11 তারিখের মধ্যে দাবি না মানলে কঠোর একটি আন্দোলনের ঘোষণা দেওয়া হয়েছে। আসলে কত কঠোর হচ্ছেন আপনারা?
জি, একুশের রাতের আজকের অনুষ্ঠানের সম্মানিত আমাদের সঞ্চালক, সহ আলোচক এবং দেশবাসী যারা শুনছেন সবাইকে শুভেচ্ছা সালাম। দেখুন, আমাদের দেশে যখন করোনা ভাইরাস আক্রান্ত হয়েছিল তখন আমরা হাতে ভয় পেতাম সবাই যে আমার করোনা পজিটিভ হয়েছে। এখন বিএনপির মধ্যে এখন সব ক্ষেত্র হলো ওনারা হাঁকে ভয় পাচ্ছেন। স্থানীয় সরকার নির্বাচন না, গণভোটে না, জুলাই সনদে না, শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ না, জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে না। ওনারা না বলতে বলতে ওনাদের হায়ের আসলে যে বলার সুযোগ আছে ওনারা সেটাই বলে যাচ্ছেন। আসলে মূলত বিএনপি একটি বড় দল, এটা অস্বীকার করার সুযোগ নাই, কিন্তু জুলাই বিপ্লবকে ওনারা এখনো ধারণ করতে শিখেননি। ওনারা মনে করেন স্বাভাবিক প্রক্রিয়ায় মনে হয় যে আমাদের এই সরকার ক্ষমতায় এসেছে। আসলে মূল হচ্ছে জুলাই বিপ্লবের ক্রেডিটটা নেওয়ার কোনো সুযোগ ওনাদের নেই। কারণ জুলাই বিপ্লব যখন আন্দোলন চলছিল, ওনাদের দলের মহাসচিব বলছে এই আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই। শেষ দিকে এসে সম্ভবত 3 কি 4 তারিখে ওনারা মাঠে নেমেছেন, যখন সব দল সেখানে মাঠে নেমেছেন। এই জন্য জুলাই বিপ্লবকে ধারণ করে দেশে কোনো পরিবর্তন আসুক, মুখে যাই বলুক, এটাকে আসলে মনের দিক দিয়ে বিএনপি ধারণ করতে পারছেন না। দেখুন, এদেশের মানুষের সামনে বিএনপির তারা যে একসময় দেশ সব আমাদের সামনে আছে, মানুষ কিন্তু এখন আস্থা পাচ্ছে না। ওনাদের নেতারা যত কথাই মুখে বলছেন, মানুষ বলছেন এই সমস্ত মুখের কথা আসলে বিশ্বাস করা যায় না। কারণ বিগত সময় দেখুন, 91 সালে বিএনপি যেই প্রক্রিয়ার মধ্যে দিয়ে ক্ষমতায় এসেছে, আবার তারাই তখন তার বিরুদ্ধে চলে গিয়েছে। কেয়ারটেকার সরকার নিয়ে 172 হরতাল বিএনপির বিরুদ্ধে করতে হয়েছে। কেন করতে হয়েছে? কারণ ক্ষমতা যখন কেউ চলে যান তখন তার সামনে থাকে যে আরও কীভাবে ক্ষমতাকে দীর্ঘায়িত করা যায়। এখন 2001 সাল থেকে 6 সালে জামাত সহ বিএনপি একসাথে আমরা জোটেছিলাম, তখন যে সংকটটা তৈরি করেছে, এই সংকট তৈরি করেছেন মরহুম ব্যারিস্টার মওদুদ আহমেদ সাহেব। প্রধান বিচারপতির মেয়াদ বাড়িয়েছেন।
কেন মেয়াদ বাড়াতে হবে? ওই যেটা অবিশ্বাস, তার মানে বিএনপি 91 থেকে 96 তাদের সেখানে পতন হয়েছে কেয়ারটেকার ইস্যুতে। আবার 2001 সাল থেকে 6 সাল অনেক উন্নয়ন ছিল, কিন্তু আমাদের তখন জোট সরকারের সময় ওই যে একটা অবস্থানটা যে আমি আবার আসতে হবে, প্রধান বিচারপতির মানে মেয়াদকে বাড়াতে হবে, যার জন্য দেশের মানুষের আসলে যতই ওনারা মুখে বলুক আস্থাটা পাচ্ছে না। এখন শেখ হাসিনা দেশে নাই, আওয়ামী লীগ নাই, মানুষ মনে করে নির্বাচন হয়তো তারাই ক্ষমতা আসতে পারে। সংস্কারগুলো যদি না হয় এই বাংলাদেশের রাজনীতি পরিবর্তন হবে না। দেখুন, উনি বলছেন যে অন্তর্বর্তী সরকারের ম্যান্ডেট কোথায়, ম্যান্ডেটের ব্যাখ্যাটা কি? একটা দেশে গণবিপ্লব হয়ে গিয়েছে, বাংলাদেশের ইতিহাসে এরকম বিপ্লব কখনো হয়েছে? লাখ লাখ মানুষ রাস্তায় নেমেছে, আমাদের গণভবন সেখানে মানুষ প্রবেশ করেছে, সংসদে, কোন দৃষ্টান্ত কি আছে? এই দেশের মানুষই তো এদেরকে বসিয়েছে, এবং বসানোর পরে ম্যান্ডেটটা ছিল ওনারা একটা নির্বাচন দিবেন, ওনারা গণহত্যাকারীদের বিচার করবেন এবং রাষ্ট্র সংস্কার করবেন। কিন্তু আমরা দেখলাম রাষ্ট্র সংস্কারে যখনই কোনো উদ্যোগ নেওয়া হয় সব দিক থেকে যেখানে দরকার ছিল ড্রাইভিং সিটে বসে বিএনপিকে সহযোগিতা করা, এটা আমরা আশা করি, জনগণ আশা করেছিল, সে জায়গায় ড্রাইভিং সিটে তো নয়, বরং গাড়ির ভিতরে থেকে ওনারা হেল্প করতে চাচ্ছেন না। তাহলে সমাধানটা কে করবে? জামাত ইসলামের পক্ষ থেকে আমরা তো বলেছি আপনারা আলোচনায় আসেন, ওরা দরকার ওনারা উদ্যোগ নেবেন, ওনারা আলোচনা আসতে রাজি নন, মানে ওনারা সব করবেন, ওনারা পরে কেন পরে করবেন? যদি আপনাদের সদিচ্ছা থেকে থাকে তাহলে আগে করতে সমস্যাটা কোথায়? দেখুন, বলেছেন গণভোট করলে দেশের টাকা খরচ হবে, গণমানুষের রক্তের মধ্যে দিয়ে আমরা যে একটা সুযোগটা পেয়েছি, তাদের যে একটা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন, তার থেকে অর্থের গুরুত্ব এখানে বেশি। কত হাজার কোটি টাকা আমাদের পাচার হয়ে গিয়েছে না? আমরা তো মনে করি আগামী দিনে এই যে টাকা পাচার রোধ করার জন্যই গণভোটটা আমাদের আগে হতে হবে। যদি গণভোটটা আমরা আগে করতে না পারি, যারা অর্থ খরচ হবে বলে বলে যে না অনেক দেশের জন্য খরচ হয়ে যাবে, ওনারাই মূলত টাকা পাচারের লাইসেন্স চাচ্ছেন। দেখুন, যেই ভোট যেই দিকগুলোতে ওনাদের আপত্তি আছে, 31 দফা প্রস্তাবনা আমি পড়েছি, হ্যাঁ ওই জায়গাগুলোতে ওনাদের এই কথাগুলো আছে। ওনারা চাচ্ছেন কীভাবে দুদক সংস্কার ওনাদের মতো করে হইতে হবে। তো আপনি নিজের মতো করে করেন, সংস্কার কীভাবে হবে? মানবাধিকার কমিশনের ওনারা সংস্কার করবেন, ওনাদের মতো করে হতে হবে। তো একটা জায়গায় যদি আপনি এটাকে নিয়মতান্ত্রিক আনতে চান, ওনারা দুদককে নিয়োগে ওনাদের নোট অফ ডিসেন্ট, তার মানে কি যাতে দুদক কখনো নিরপেক্ষ না হতে পারে। নিরপেক্ষ না হয় তাহলে আমি আর তুমি যা ইচ্ছা তাই করব, সম্পদ পাচার করবো, লুটপাট করব, 5 বছরের ভিতরে আমার সম্পদে পাহাড় গড়ে উঠবে, কেউ দেখার সুযোগ নেই। আমি তো মনে করি, দায়িত্ব নিয়ে বলছি, যদি এখন দুদক কোনো ইনকোয়ারি করে কোনো নেতার বিরুদ্ধে, সব বিপদে পড়ে যাবেন। কারণ যারা বড় বড় কথা মিডিয়ার সামনে বলে, সোর্স অফ ইনকাম কি ওনাদের?
আমি খোঁজ নেন কারো ব্যবসা আছে? তা আপনি চাচ্ছেন যে আমি যা খুশি তাই করব, তুমি আমাকে গাঁট মটকানোর সুযোগ তুমি পাবা না, ওইভাবে হতে হবে। মানবাধিকার কমিশন আমাদের প্রস্তাবনা দিয়েছে না? তাহলে দেখুন মানবাধিকার বাংলাদেশে ছিল তো, এত যে আয়নাঘর হলো, কখনো মানবাধিকার কমিশনের কখনো তারা দেখেছে দেশে আয়নাঘর ছিল যে? ওনার ওই স্টাইলে আবার ওনারা মানবাধিকার কমিশন চাচ্ছেন। প্রধান বিচারপতি বলছে সিনিয়রের ভিত্তি, ওনারা বলছে না, ওনারা মানে তিনজন থেকে একজন তোষামত ওনারা তৈরি করে দেবেন, পিএসসিতে নিয়োগ ওনারা বেটার। তার মানে হচ্ছে যেই জায়গাগুলো দেখুন বাংলাদেশটাকে আমরা চাচ্ছি পরিবর্তন চাচ্ছি, আমরা তো এখন তরুণ সমাজ, আমরা এরকম রাজনীতি আর চাই না। তো যেই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করে দেশটা শেষ হয়ে গিয়েছে, ওই জায়গাগুলো যখন জনগণের চিন্তার আলোকে যাতে করে এই দিকগুলো আমাদের দলীয়করণ না হয়, সেই জায়গাতে বিএনপি নোট অফ ডিসেন্ট নিয়ে মূলত তারা সংস্কার প্রক্রিয়া ব্যাহত করতে চাচ্ছে। আমরা মনে করি যেটা বিএনপি এখন চাচ্ছে আওয়ামী লীগের মতো, যেভাবে মইন উ আহমেদকে ব্যবহার করেছিল শেখ হাসিনা, তার পক্ষ হয়ে সব কাজ করে তাদেরকে ক্ষমতা আনবে। এখন বর্তমান বিএনপি যে স্ট্যান্ডটা নিয়েছে সেটা হচ্ছে ওনারা অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে একই স্টাইলে ব্যবহার করে যাতে ওনারা আবার এক সিটিয়া ক্ষমতা আসতে পারেন, ওই প্রক্রিয়া অগ্রসর হচ্ছেন। যখনই অন্তর্বর্তীকালীন সরকার কোনো পজিটিভ পদক্ষেপ নেয় ওনারা বেঁকে বসেন। আমি জিজ্ঞাসা করতে চাই, এখানে আপা আছেন, যে গণভোট আগে হলে আপনাদের কি সমস্যা? যদি আপনারা সংস্কারে আন্তরিক হয়ে থাকেন, বাধা দিচ্ছেন কেন? টাকা কি আপনাকে দেওয়া লাগবে না আমাকে দেওয়া লাগবে? সরকার রাষ্ট্রের টাকা যাবে। যদি রাষ্ট্র তার টাকা খরচ করে রাষ্ট্রটা শান্তিপূর্ণ হয়, আপনার আমার তো মায়া কান্না করার দরকারটা কি? আমরা মনে করি দেখুন ওনারা সব কাজে অসাংবিধানিক। কোনটা অসাংবিধানিক বলেন? আপনি যদি ইলেকশন আপনি এখন চাচ্ছেন, আচ্ছা বলুন এটা কিভাবে হবে? যদি আপনি সংবিধানকে মানেন তাহলে তো এখন শেখ হাসিনা যদি থাকতো বাংলাদেশে, ইলেকশন 2028 সালে হওয়ার কথা ছিল। তো আপনি সংবিধান মানছেন ওখানে, আবার ওখানে মানেন না কেন? এই যে ইলেকশনটা আমরা চাচ্ছি 26-26 ইলেকশনটা হবে, এটা কিসের ভিত্তিতে হবে? সংবিধান মানলে তো এটাকে আরও অপেক্ষা করে তখন হতে হবে সেখানে। সুতরাং সংবিধান মানবেন, নিজের বেলা আসলে ব্যাখ্যা একরকম, আবার দেশের স্বার্থে ব্যাখ্যা আরেক রকম, তা কিন্তু করা যাবে না।
জি জি, আমি আপনাকে
আমাদের সবাইকে নিয়ে দেশটাকে আমাদের গড়ে তোলার চেষ্টা করতে হবে।
জি।